নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আপনারা যেটা ঠিক চাইছিলেন এই মুহূর্তে আমি সেটারই ব্যবস্থা করেছি। গোলাপ গাছ করতে চাইছিলেন প্রচুর মানুষ, আর সহজভাবে প্রত্যেককে ভয় পাচ্ছিলেন যে না, সিন্ডারে গোলাপ গাছ করা যাবে না, কারণ তার অনেক নাকি যত্ন, মাটিতে গোলাপ গাছ করব। আজকে আমরা এমন একটি জায়গায় আছি যেখানে শুধু কোকোপিটে গোলাপ হতো, পরবর্তীকালে মাটিতে গোলাপ, আর এখন সেখানে ফুটছে সিন্ডারে গোলাপ। প্রায় এক বছর আগে এই বাগানটি সিন্ডারে গোলাপ গাছ তৈরি হয়েছে। কোকোপিট থেকে কিছু গাছ চেঞ্জ হয়ে চলে এসছে সিন্ডারে, এবং তাদের গাছের গ্রোথ, গাছের কালার, গাছের রং এবং গাছের ফুল সবকিছু এই মুহূর্তে আপনাদের চোখের সামনে। শুধুই কি গোলাপ দেখবো? আজকে শুধু গোলাপ দেখবো না, শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। গোলাপ ছাড়াও আরো কি কি দেখাবো এই ভিডিওতে, দেখলে সকলের ভালো লাগবে, সকলের মনে আশা যোগাবে যে না, আমরাও বাগান করতে পারবো, সেটা গোলাপ হোক, আম গাছ হোক কিংবা পাতাবাহার, অর্কিড। তো চলুন কি কি থাকছে আজকের ভিডিও দেখতে থাকি সবাই মিলে। আমরা স্টার্ট করলাম একটা গোলাপ গাছ দিয়ে, আর একদম খুব ক্লিন করে দেখাচ্ছি। দেখুন সিন্ডারে। তবে এই গোলাপ গাছগুলো এক বছর এসছে সিন্ডারে, কারণ সিন্ডারটা এসছেই তো বাঁশদ্রোণী থেকে, সেই জন্য জানি পাক্কা এক বছর। কটা ভ্যারাইটি আছে এখানে?
কটা আছে তা তো গোনা নেই, কটা আছে।
কটা আছে আমরা গুনে নিই এই মুহূর্তে।
হুম
দাদা গুনতে থাকুন। এগুলোর, এই গোলাপ গাছগুলোর মানে এমনি বয়স কত? সিন্ডারে তো এসছে ধরুন এক বছর, আড়াই আড়াই বছর।
হুম আড়াই বছরের মতো হবে। কোকোপিটে ছিল, কোকোপিটে ছিল, কোকোপিট থেকে সিন্ডার এসছে।
হ্যাঁ, কোকোপিটে ছিল। এখন একটাও কি কোকোপিটে আছে এখানে?
কোকোপিটে বলতে কোকোপিট আর মাটি মিক্সিং আছে ওই গাছটা।
আচ্ছা, এইটা কোকোপিটার মাটি মিক্সিং আছে, আর এগুলো সব সিন্ডারে আছে।
হ্যাঁ। হুম, এগুলো সব সিন্ডারে। হুম
এই গাছটা তো ভীষণ বেড়েছে।
হুম, সব প্লাস্টিক টবেই আছে, দশ ইঞ্চি টবে সব।
আচ্ছা, প্লাস্টিক দশ ইঞ্চি টবেই আছে। আচ্ছা, প্লাস্টিক টব, মাটির টব, এমনি কি অসুবিধা আছে না মাটির টবে বেশি ভালো হয় এরকম কোনো?
মাটির টবে ভালো হলে পরে ওগুলো নিজেরা যেহেতু রিপোর্টিং করি, আমার ক্ষেত্রে তো প্লাস্টিকের ছোট টব হলেই সুবিধা, কারণ মাটির টব তো ওয়েট আছে, গাছের ওয়েট আছে, ওটা রিপোর্ট করার ভীষণ অসুবিধা না
আচ্ছা, আমরা এখানে খুব সুন্দর আম গাছ আছে, সে নিয়েও দু চার কথা বলবো, কিন্তু আগে আমরা সিন্ডারে যেহেতু গোলাপ করছি এবং সিন্ডারে গোলাপটা নিয়ে বেশি দেখাবো, তারপরে যা কিছু আছে সবকিছু দেখাবো।
প্লাস্টিক।
আচ্ছা, আপনার ধরুন যে গাছটা কোকোপিটে, এরকম একটা বড় গাছ যদি কোকোপিটে থাকে, অনেকের বাড়িতে মাটিতে আছে, এই গাছটা যদি আমি চেঞ্জ করে পুরোটা সিন্ডারে আনি, এই মুহূর্তে কি করণীয় আছে?
হুম, আমি তো কিছুটা কোকোপিট ফেলে তারপরে ওই অবস্থাতেই বসিয়ে দিয়েছি, পুরো পরিষ্কার করে নিইনি।
আচ্ছা, সেটা কোন সময় করেছেন?
আমি করেছি বর্ষার আগে।
বর্ষার আগে। এই এই গাছ কি এখন করা যাবে যাদের আছে বাড়িতে?
আমার তো মনে হয় করতে পারবে, শীতের দিনে তো গ্রোথটা অনেক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক তাই। এবারে কোকোপিটে ধরুন আমার বাড়িতে যে গাছটা আছে, আমি সেই গাছটাকে নিয়ে এখন সবকিছু ছাড়িয়ে কোকোপিটে থেকে বা মাটির থেকে বা নতুন গাছ কেউ যদি কিনে আনে এই মুহূর্তে, সে যদি গাছের সাইজ অনুযায়ী টব দিতে হবে, তাই তো?
হুম, হ্যাঁ সেটাই। না, যার সুবিধা অনুযায়ী সে যদি রিপোর্ট করতে পারে তাহলে সেই বুঝে সে টব দেবে।
গাছের
আমার যেমনি অসুবিধা, আমার দশ ইঞ্চি ঠিক আছে, গাছটা অনেক বড় হয়ে যাবে, মাটির টব অনেক ওয়েট, যার জন্য সব টব প্লাস্টিকের।
আচ্ছা, এই জন্য প্লাস্টিক টব করেছেন আর মাটির টব নেননি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নেই নি, ওই দুই একটা রয়েছে পুরোনো, সে ঠিক আছে।
সেইগুলো। এইবারে আসি, যারা এক্ষুনি ধরুন চেঞ্জ করবে তারা প্রপারলি এই সিন্ডারে দিলেই হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এই সিন্ডারে দিয়ে খাবার কি হবে শুরু থেকে?
খাবার তো বারো একষট্টি শূন্য হবে, আর উনিশ উনিশ উনিশ, আর আছে মিক্স খাবার আছে, যেটা মিলনদার গোলাপের খাবার ওইটা, ব্যাস।
হুম হুম আচ্ছা
আর এই তো, এই আর কিছু না।
আচ্ছা, খাবার হলো বারো একষট্টি শূন্য, গাছটা যখন বসানো হবে তার পনেরো কুড়ি দিন পর থেকে, তারপরে উনিশ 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 দেওয়া হবে, আর মাঝে মধ্যে বারো একষট্টি শূন্য, আর তারপরে গোলাপ গাছের মিক্স খাবার ওই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরিয়ে ফিরিয়ে ওই দুদিন তিন দিন সপ্তাহে দিলেই হয়।
আচ্ছা, শীতের সময় এক্সট্রা কি কোনো যত্ন বা কোনো ফাঙ্গিসাইড?
না না না, কিছু কিছু করতে হয় না শীতে। শীতে কিছু করতে হয় না, গরমের দিনই চাপ।
গরমের দিনে এই জায়গায় কি শেড থাকে নাকি?
না না, এরকমই থাকে, ওপেনই থাকে।
আচ্ছা, একদম ওপেন থাকে,
একদম ওপেন।
আর জল কভার দিতে হয়
জল এখন তো দুবার দিলে হয়ে যাচ্ছে, গরমের দিনে তিন চারবার দিতে হয়।
তিন চারবার। ধরুন কোনো কোনো সময় আপনি যদি না থাকেন সেক্ষেত্রে বাড়ির লোকের,
হ্যাঁ, ছেলে দিয়ে দেয়, ছেলেকে বলে দিই, ও দিয়ে দেয়।
আচ্ছা, ছেলেকে বলে দেয়, ছেলে দিয়ে দেয়। খুব সুন্দর রং প্রত্যেকটা। এই গাছটাও দেখি খুব সুন্দর। একটা দুটো গাছে হালকা হালকা কুঁকড়ে আছে দেখতে পাচ্ছি, এই যেমন এই গাছটা।
এগুলো সব নিচে নামিয়ে নিয়েছিলাম তো, এগুলো ঠিক করে সব দেওয়া হয়নি, নিচে একদম নামিয়ে নিয়েছিলাম, এই কিছুদিন আগে তোলা হয়েছে। কীটনাশকটাও ঠিক করে দেওয়া হয়নি এগুলো।
আচ্ছা, কীটনাশক ঠিকঠাক করে দেওয়া হয়নি। সাইডে দেখতে পাচ্ছি আম গাছ, আর প্রত্যেকটা আম গাছ ভীষণ ফ্রেশ। কতগুলো আম গাছ আছে?
গুনে দেখিনি, কুড়ি বাইশ পঁচিশটা এরকম হবে।
আম হয়েছে এখান থেকে কোনো সময়?
হ্যাঁ, গত বছর হয়েছিল।
গত বছর হয়েছিল।
আর কিছু নতুন গাছ আছে,
কিছু নতুন গাছ আছে। আচ্ছা, আম গাছ এনে কিভাবে বসাচ্ছেন?
প্লেন মাটিতেই বসানো আছে, আর কিছু দেওয়া নেই।
শুধু প্লেন মাটিতে?
হ্যাঁ হ্যাঁ।
গাছ
না, গোবর সার দেইনি।
গোবর সারও দেয়নি, শুধু প্লেন মাটিতে। হ্যাঁ সত্যি তাই, আম গাছ শুধু প্লেন মাটিতেই হয়। মানে এটা এটা কি ভ্যারাইটি? আবড়া কাটাবড়া না?
হ্যাঁ
দশ ইঞ্চি নর্মাল প্লাস্টিক টব। যারা এখন নতুন ছোট গাছ কিনছে তারা প্রথমে ছয় ইঞ্চি যদি মাটির টবে করে তাতেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যারা পারছেন যে মাটির টব করতে তারা অবশ্যই মাটির টবে করুন। আর এখানে অনেক খাবার, অনেক কিছু, অনেক হিউমিক অ্যাসিড এইসব কিছু ব্যবহার হয় না, তাই তো?
না না না, কিছু না, নর্মাল যেটা ব্যবহার।
একদম নর্মাল সহজভাবে।
আচ্ছা, ধরুন শীতের সময় না পোকামাকড় একটু কম লাগে, কিন্তু আদার সময় তো পোকার উপদ্রব আছে। যখন গাছ কাটিং করলেন তারপরে নতুন কনফিডর,
হ্যাঁ হ্যাঁ, তো কনফিডর, তারপরে সুপার সোনাটা, কাকা সবই ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়।
এগুলো ঘুরিয়ে ফিরে দেওয়া হয়।
হ্যাঁ, ভিটামিন ওই ইসে ওই ভুলে বায়োভিটা এক্স।
আর কোনো ভিটামিন? বায়োভিটা এক্স, বায়োভিটা এক্স। এইবারে আসি কয়েকটা আম গাছে। আম গাছে মুকুল আসছে না?
হ্যাঁ,
আম গাছ ছাড়াও আরো কি কি গাছ আছে?
লেবু গাছ আছে, লেবু গাছ, পেয়ারা গাছ
প্রচুর। আচ্ছা, আম গাছের যত্ন বলতে শুধুমাত্র আপনাকে প্লেন মাটিতে বসাতে হবে,
মাটিতে বসাতে হবে।
আর আর সেরকম কোনো যত্ন আম গাছে যত্ন নেই।
না না, সেরকম কিছুই নেই।
বাপরে, তো প্রচুর ফুল এসছে সবকটা গাছে।
হ্যাঁ,
কি কি ভ্যারাইটি লেবু আছে?
ইন্ডিয়ান সিকি মুসাম্বি আছে, তারপরে ভিয়েতনাম মালটা আছে, বাড়িওয়ান আছে, তারপরে এখানে এই যে পাকিস্তানি মালটা আছে, সব ফুল আসছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এই ফুল আনার জন্য কিছু স্প্রে বা কিছু করতে হয়েছে?
না, কিছু করিনি, এমনি এসছে।
এমনি এসছে ফুল। আচ্ছা, ফুল আসার পরে এবার তো এখনো ফুলের মুখ খোলেনি, একটা ফাঙ্গিসাইড করে দিয়েছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা ফাঙ্গিসাইড করে দিয়েছি, কালকেই করেছি।
আচ্ছা, কালকেই ফাঙ্গিসাইড করেছেন, যেহেতু ফুলের মুখ খোলেনি সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ফুলের মুখ খুলে গেলে কিন্তু কিছু দেওয়া চলবে না। গ্রিন ফ্রেন্ডস, আচ্ছা এটা কারা কারা?
এটা কারা কারা আছে
গ্রিন ফ্রেন্ডসের ভিডিও থেকে শেখা যায় কিছু?
সেটা থেকেই সবকিছু।
ও আচ্ছা, গ্রিন ফ্রেন্ডসের ভিডিও থেকেই সবকিছু।
হ্যাঁ, গ্রিন ফেন্স দেখেই তো বাগান, লকডাউনের পরে থেকে শুরু বাগান।
আচ্ছা, লকডাউনের পরের থেকে শুরু করে এই বাগান আর গ্রিন ফ্রেন্ডস থেকে এই বাগান। আমরা প্রথম যখন এই ছাদের ভিডিও করেছিলাম তখন অল্প কিছু গাছ ছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আজকে পুরো পরিপূর্ণ গাছ, গাছ ভর্তি। এবারে এসছি সিম্পল পাতাবাহার, আর এখানে কিন্তু প্রচুর পাতাবাহার করা হয়েছে। তবে সব থেকে যেটা ভালো লাগবে সেটা হলো অর্কিড। অর্কিডের শিকড়টা বেরিয়েছে দেখুন, আর স্টিক আসছে দেখুন। ফিলোনপসিস অর্কিড কেউ মন থেকে চাইলেও করে না, কারণ সাহস পায় না। এক, দুই, তিন, চার, চারটে স্টিক, এখানে একটা দেখুন পাঁচটা স্টিক। এই এইটুকু একটা গাছ থেকে পাঁচটা ফিলোনপসিস স্টিক আসছে, আর প্রত্যেকটা ফিলোনপসিস গাছ কি সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন। এই দেখুন, এই দেখুন শিকড় আসছে। আমরা এটাই চাই যে একটা ভালো ও কঠিন গাছগুলো সবাই যেন খুব সহজ করে করে। আর আজকে এই বাগান থেকে আমরা কিন্তু তিন চার রকমের জিনিস জানতে পারছি। হ্যাঁ, দুটো স্টিক আসছে। এগুলোর কি যত্ন আছে বলুন? বসিয়েছেন কিসে?
হুম, বসে ঝামাইট আর চারকোল আছে।
ঝামা ইটা চারকোল।
হ্যাঁ,
ভেবেছিলেন যে এত শিকড় আসবে কোনো সময়, এত স্টিক আসবে?
না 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 না, ভাবিনি যেরকম হবে।
প্রথমে তো গাছগুলো আসে এইরকম, এর থেকে চেঞ্জ করে
হ্যাঁ, চেঞ্জ করে এরকম ঝামাইট আর চারকোলে।
বসিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো এইগুলো সিন্ডারে, নর্মাল সিন্ডারে।
নর্মাল সিন্ডারে, হ্যাঁ। আর ওইদিকে ওইগুলো কোকোপিটে আছে সব।
আচ্ছা, অনেক সময় আমরা কি ব্যালকনিতে গাছ করি, ধরে ধরে অন্য জায়গায় নিয়ে যাই, রোদ্রে দিই, আবার নিয়ে আসি, এরকম কিছু করতে হয় না?
হুম,
এরকমই থাকে?
না এরকমই থাকে সব সময়।
এদিকটা রৌদ্র পড়ে কি?
রোদে সকালবেলা কিছুটা সময় পড়ে, পুরো সবগুলোতে পড়ে না, সামনের গুলোতে কিছুটা পড়ে।
আচ্ছা, একটা জিনিস ব্যাপার আছে, যারা ফিলোনপসিস কিনছে, ধরুন এরকম ইটা চারকোলে আপনার বসাচ্ছেন, এরকম ভাবে বসানো তো প্রথমে কি পাতাগুলো একটু দুর্বল থাকে,
হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ একটু নুয়ে যায়, পরে ঠিক সোজা হয়ে যাবে।
কিছুদিন পর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা টাঙিয়ে রেখেছেন, এটা কি বসানো না এখান থেকে শিকড় ছাড়ছে?
ওটা এখনো ই করিনি, চেঞ্জ করিনি। হ্যাঁ হ্যাঁ, ওটা এই ফুলটা হয়ে গেলে চেঞ্জ করবো।
আচ্ছা, চেঞ্জ করবেন।
দুটো স্টিক বেরিয়েছে, ওটা দুটো তিনটে বেরিয়েছে।
আচ্ছা, এদের এদের এমনি কি খাবার আছে?
এটা যে এমনি ওই উনিশ উনিশ দেই, খুব কম মাঝে সাঝে।
উনিশ উনিশ
আর হ্যাঁ, আর ফাঙ্গিসাইডটা দেই এই।
মাঝে মধ্যে ফাঙ্গিসাইড স্প্রে করেন, আর অন্য কিছু না।
হ্যাঁ, আর অন্য কিছু না।
সব থেকে ভালো লেগেছে ফিলোনপসিসের এখানে গ্রোথ, আমি এরকম খুব কম দেখেছি, কারণ বাড়ির মধ্যে সহজভাবে করা কথা বললাম। এ একটা, এ একটা, আর এ একটা, তিনটে, ওখানে একটা টাঙানো, চারটে গাছ।
এই একটা আছে, এটাও মিনিয়েচার, এটা এটা তো স্টিক বেরিয়েছে দুটো।
আচ্ছা, ওটা মিনিয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুকো, হ্যাঁ এটা এমনি ইসেতেই আছে, এখনো চেঞ্জ করিনি এটা।
ওটাতেও স্টিক বেরিয়েছে। ও, ওরও তো শিকড় খুব সুন্দর ছাড়ছে, চারকোল ইট।
হ্যাঁ, চারকোলিটা এই যে এরকম এটা।
ধন্যবাদ সকলকে এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। নর্মালি যত্ন আপনারা সকলে কিন্তু করতে পারবেন, খুব সহজ।